আই ছেলেরা, আই মেয়েরা, পাঠশালাতে যাই। হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে সংখ্যা গণনা শেখাবো। এক, এ ক, এক। দুই, দয়রস্যু রসই, দুই। তিন, তরসি দন্তন্য, তিন। চার, চয়াকার র, চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। ছয়, ছ অন্ত্যস্ত, ছয়। সাত, দন্তস্বয় আকার ত, সাত। আট, সয়া ট, আট। নয়, দন্ত ন অন্ত্যস্ত, নয়। দশ, দ তালিবস্য, দশ। এক, এক, একটি তরমুজ। দুই, এক দুই, দুইটি ফুল। তিন, এক দুই তিন, তিনটি লেবু। চার, এক দুই তিন চার, চারটি গোলাপ। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কাঁঠাল। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সূর্যমুখী। সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি আম। আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি স্ট্রবেরি। নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি পাতা।
দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটি টমেটো। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।